বাইসানের হানায় বনকর্মীর মৃত্যু। গন্ডারের পর এবার বাইসানের হামলা। গত তিন মাসের ব্যবধানে দুবার গন্ডারের হামলায় জলদাপাড়া বনাঞ্চলের ভেতরে দুজন গ্রামবাসীর মৃত্যু হয়। আর বৃহস্পতিবার দিন দুপুরে কর্মরত অবস্থায় জঙ্গলে বাইসানের হামলায় দুলাল রাভা নামে এক বনকর্মীর মৃত্যু হয়। ঘটনাটি ঘটে জলদাপাড়া পূর্ব রেঞ্জের মালঙ্গি বিট এলাকায়। ওই বনকর্মীর বাড়ি চিলাপাতায়। তবে গুরুতর জখম অবস্থায় প্রথমে তাকে নিয়ে আসা হয় ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে। আনার পথেই তার মৃত্যু হয়। বন দপ্তর অবশ্য ক্ষতিপূরণের কথা জানিয়েছে। জলদাপাড়া জাতীয় উদ্যানের ডিএফও পারভিন কাসওয়ানের কথায়, দুঃখজনক ঘটনা। ওই বনকর্মী ডিউটিরত অবস্থায় বাইসানের সামনে পড়েন। বাইসানের হামলাতেই তার মৃত্যু হয়। এর জন্য নিয়ম অনুযায়ী পরিবার আর্থিক ক্ষতিপূরণ ও একজনের চাকরি পাবে। এদিকে ঘটনার খবর পেয়ে চিলাপাতা থেকে মৃত বনকর্মীর পরিজনরা ছুটে আসেন ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে। মৃতের স্ত্রী গীতা রাভা ও বিবাহিত মেয়ে রাখি রাভা বাকরুদ্ধ হয়ে পড়েন। তবে মৃত বনকর্মীর ভাইপো অশোক রাভা বলেন, দুপুরে কাকার এরকম খবর পেয়েই দ্রুত ফালাকাটায় আসি। এখানে এসে দেখি কাকা মারা গেছে। এখন কি করব বুঝতে পারছি না। বন দপ্তর সূত্রের খবর, এদিনই মৃতদেহ ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়। তবে বারবার জঙ্গলের ভেতরে বন্যপ্রাণীর হামলায় মৃত্যুর ঘটনায় উদ্বেগ বাড়ছে। গত মার্চ মাসে শালকুমার হাটের প্রধান পাড়ার ধীরেন রায় নামে এক বাসিন্দা গরু চড়াতে গিয়ে জলদাপাড়া জঙ্গলের ভেতরে গন্ডারের হামলায় মারা যান। গত সাতাশে জুন ফালাকাটার লক্ষ্মণ ডাবরি গ্রামের ফুলবালা বর্মন নামে এক মহিলা জ্বালানি সংগ্রহ করতে গিয়ে গন্ডারের সম্মুখীন হয়। ফুলবালার মৃত্যু হয়, সঙ্গে থাকা আরেক মহিলা জখম হন। আর এবার জঙ্গলের ভেতরে বন্যপ্রাণীর হামলার শিকার হলেন খোদ একজন বনকর্মী। Bureau report, Falakata Times.